তুমি কি অফিসে বেরোচ্ছ?
তো এখন এই সময় আমি কোথায় বেরোবো?
আমার কিছু টাকা লাগবে।
কত?
এই 2000 দিলেই হবে।
2000 টাকা তোমার কাছে কিছু টাকা?
কিছু হোক বা বেশি হোক, আমার টাকাটা লাগবে, কারণ আমার সব ইচ্ছে পূরণ করার দায়িত্ব তোমার, আর তুমি সেটাও ঠিক করে করতে পারছো না।
এই মাসের প্রথমেই আমি তোমাকে 1500 টাকা দিলাম, তুমি শাড়ি নিলে। তারপর আবারও 1000 টাকা দিলাম, তুমি জুতো নিলে। গত সপ্তাহেও আমি তোমাকে টাকা দিয়েছি, জানি না তুমি সেই টাকা দিয়ে কি করেছো। আর তারপরেও তুমি বলছো আমি তোমার ইচ্ছে পূরণ করি না।
আমি অত কথা জানি না, আমার টাকাটা লাগবে।
আমার কাছে কি টাকশাল আছে যে তুমি যখন খুশি আমার কাছে টাকা চাইবে আর আমি তোমাকে দিয়ে দেবো? এখন আমার কাছে অত টাকা নেই।
টাকা নেই তো আমাকে বিয়ে কেন করেছিলে? বিয়ের আগে কত বড় বড় কথা, তোমাকে রাজরানীর মতো রাখবো, তোমার সব ইচ্ছে পূরণ করব, আর এখন তোমার কাছে টাকা চাইলে তোমার মেজাজ গরম হয়ে যাচ্ছে।
আমি কিন্তু আমার সব কথাই রেখেছি, কিন্তু দেওয়ারও একটা লিমিট থাকে। তোমাকে যদি সব টাকাটা দিয়ে দিই তাহলে সারা মাস সংসারটা চলবে কি করে? আর সংসারেও তো তুমি আজে বাজে খরচটা বেশি করছো।
আমি আজে বাজে খরচ করছি?
হ্যাঁ, তুমি আজে বাজে খরচটাই বেশি করো। কার বাড়িতে প্রত্যেকদিন মাটন চিকেন বিরিয়ানি হয়? সাধারণ ডাল ভাত তরকারি তুমি করতে পারো না। বিয়ের আগে তো তুমিও বলেছিলে আমি খুব ভালো রান্না করতে পারি।
তো প্রত্যেকদিন তো ভালো ভালো রান্না করেই খাওয়াচ্ছি।
ওইসব খাবার রোজ রোজ খাওয়া যায় না, নর্মাল বাঙালি খাবার রান্না করো।
পারবো না আমি ডাল ভাত তরকারি রান্না করতে। তুমি কি আমাকে টাকা দিয়েছো যে আমি তোমার পছন্দ মতো রান্না করব? ড্রেসগুলো কি সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন সবগুলোই নিয়ে নিই।
এগুলো তো আপনাদের জন্যই বানানো হয়েছে, কোনটা নেবেন নিন, আমি না হয় দাম কমিয়ে দেব।
আসলে এগুলো নেওয়ার মতো আমার কাছে অত টাকা নেই। এই ড্রেসগুলো দেখেই বোঝা যাচ্ছে এগুলো কত দামি।
আপনার মতো সুন্দরী মহিলাদের কিন্তু আমি এক্সট্রা ডিসকাউন্ট দিই।
সে তো আমি জানি, সেই জন্যই তো আমি আপনার বুটিক থেকে ড্রেস নিই।
আচ্ছা চলুন, আমি আপনাকে আরও একটু সাহায্য করছি। আপনার কাছে যত টাকা আছে সেই টাকা দিয়ে ড্রেসটা নিয়ে যান, পরে না হয় বাকি টাকাটা দিয়ে দেবেন।
না থাক, যদি টাকাটা পরে না দিতে পারি।
একবার চিন্তা করে দেখুন কিন্তু, বিক্রি হয়ে গেলে আর পাবেন না। কি দেখছেন? খুব পছন্দ তাই না? আমার তো ইচ্ছে করছে আপনাকে ওই ড্রেসটা এমনিই দিয়ে দিই, কারণ ওই ড্রেসটা আপনার উপরে যতটা ভালো লাগবে কারোর ওপরেও ততটা ভালো লাগবে না।
না না, আপনাকে এমনি দিতে হবে না। আপনি যখন অত করে বলছেন তখন আমি ড্রেসটা কিনেই নেব। ওই ব্লু গ্রাউন্ডটার দাম কত?
ওটার দাম 3000 টাকা।
3000 টাকা? আমার কাছে তো তার অর্ধেক টাকাটাও নেই।
ওটা তো গ্রাউন্ডটার আসল দাম, আমি তো এখনো ডিসকাউন্ট দিইনি। আপনার জন্য ওই গ্রাউন্ডটা 1500 টাকা। এবার খুশি তো?
1500 টাকা? সত্যি আপনি আমার জন্য অর্ধেক দাম কমিয়ে দিলেন?
সুন্দরী মেয়েরা মন খারাপ করে থাকবে আমি সেটা দেখতেই পারি না, সেই জন্যই তো কমালাম।
আমার কাছে এখন 500 টাকা আছে, পরে 1000 টাকা দিলে হবে কি?
অবশ্যই হবে, আপনি নিয়ে যান ওটা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
সত্যি বস, আপনাকে মানতে হবে, 500 টাকা দামের গ্রাউন্ড আপনি 1500 টাকায় বিক্রি করলেন। পরে যদি বাকি টাকাটা না দেয় তখন আমি কি করব? আমার তো লস হয়ে যাবে। আর টাকাটা যদি দিতে আসে তাহলে কি আপনি নেবেন না? অবশ্যই নেব। আমি যে ওনার সঙ্গে এতক্ষণ ধরে বকলাম সেটারও তো একটা দাম আছে। সুন্দরী মেয়েদেরকে বোকা বানিয়েই তো আমি বুটিকটাকে এত বড় করেছি। উনি এমনিতেই তো বোকা, 500 টাকা দামের গ্রাউন্ডকে বলে কিনা অনেক দামি। <laughs> মেয়েরা যত বোকা হবে আমাদের লাভ তত বেশি। আর তারপরে যদি মেয়েদের একটু প্রশংসা করিস তাহলে তো ওদেরকে যা বলবি ওরা তাই শুনবে। রাস্তার কালো পাথরকেও হিরে বলে ওরা গলায় ঝুলিয়ে বসে থাকবে। উনি এর আগেও যতগুলো ড্রেস এখান থেকে নিয়েছেন আমি ততগুলো ড্রেসই চড়া দামে ওনাকে বিক্রি করেছি। আর আমি দাম কমিয়েছি মনে করে উনি হাসি মুখে সেই ড্রেস নিয়ে যান। আর এই ট্রিকগুলো তোকেও ইউজ করতে হবে, বুঝতে পেরেছিস? খুব ভালো করে বুঝতে পেরেছি বস।